দর্শক, Cvoice twenty four লাইভে স্বাগত জানাচ্ছি। আমরা যুক্ত হয়েছি হালিশহরের বারুণী স্নান স্নানঘাট থেকে, যেটি এখানে ইলিশ ঘাট হিসেবেও পরিচিত। আমরা দেখতে পাচ্ছি ইলিশ শিকার শেষে জেলেরা তাদের মাছ এবং জাল নিয়ে ঘরে ফিরছে। আমরা ইতিমধ্যে কয়েকজন জেলের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে আগের বারের চেয়ে কিন্তু এবার অনেকটাই ইলিশ কম পাওয়া যাচ্ছে। সাগরে লবণাক্ততা বেশি হওয়ার কারণে ইলিশ অনেকাংশে কমে গিয়েছে। আর বেশিরভাগ জেলেরাই বলছে তাদের লাভের চেয়ে কিন্তু ক্ষতিটাই বেশি হচ্ছে। আমরা আরেকটি আড়তদারের সাথে কথা বলেছিলাম, তিনি জানিয়েছেন টোটাল বাইশটি বোটে বাইশটি বোটে মাত্র একশো বিশ কেজি মাছ হয়েছে, যেটি আসলে তাদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। আমরা ধীরে ধীরে এগোচ্ছি। ভাই, মাছ কেমন পাইতেছেন?
মোটামুটি কম।
এগুলো কি এক বোটের?
তিন বড় আছে না।
এখানে দু তিন বোটের মাছ শুধু। এখানে আমরা যার সাথে একটু আগে যার সাথে কথা বলছিলাম তিনি জানিয়েছেন আসলে দুই তিন বোটের মাছ, যেটিতে এক ঝুড়িও পড়েনি। আসলে মাছ গত বছরের সে অনেক অনেকাংশে কমে গিয়েছে, আমরা যেটি স্বচক্ষে দেখতে পাচ্ছি। আর ভাই, মাছ কেমন পাইছেন গতবার চেয়ে? আমি একটু কথা বলি, এই যে গতবার চেয়ে মাছ এবার কেমন পাচ্ছেন?
মাছ কম, একদম কম, একদম কম।
এই যে এখনই একজন বলল আসলে মাছ টোটালি নেই। আসলে তাদের কপালে যে চিন্তার ভাঁজ সেটি আসলে লক্ষ্য করা যাচ্ছে। আর মাত্র তাদের হাতে আর মাত্র সব মিলিয়ে এক মাস সময় আছে তারা বলল। এ সময়ের মধ্যে যদি মাছ বেশি হয় তাহলে তারা তাদের ক্ষতিটা মোটামুটি ফুরিয়ে আনতে পারবে বলে তারা জানিয়েছে। আর যদি মাছ এরকমই থাকে তাহলে তাদের বিশাল আকার যে ক্ষতি হওয়ার সম্ভাবনা সেটি ক্ষতি হয়ে যাবে।
ভাই, মাছ কেমন পাওয়া যাচ্ছে?
মাছ অনেক ভালো পাওয়া যাচ্ছে।
ধরুন মানুষকে কম আনলে বালা।
হ্যাঁ, ওরে পারে বলে তো না।
হ্যাঁ দর্শক, আমরা দেখছি জেলেরা মাছ শিকার শেষে তাদের জাল এবং মাছ নিয়ে ঘরে ফিরছে। আমরা পাশাপাশি আর একটা জিনিস দেখছি, যেটি হচ্ছে অনেকে আসলে এখানে মাছের জন্য আসেন, মাছ ভিক্ষা করতে আসেন। তারা কিন্তু গত বছর কিন্তু তারা আসলে কিন্তু দুই তিন কেজি মাছ আসলে তারা একটা দুইটা করে পেত, কিন্তু এবছর মাছ কম হওয়াতে তারা আসলে টোটালি মাছ পাচ্ছে না, তাদের একটিও পেতে কষ্ট হয়ে যাচ্ছে, এমন অবস্থা। দর্শক, আমরা যুক্ত আছি হালিশহরের বারুণী স্নান ঘাটে। কাকা, মাছ কেমন বাঁচতেছে? কাকা, মাছ কেমন পাইছেন? নাই? আপনি কি একটা বুট নিয়ে গেছিলেন? টোটালি মাছ পান নাই?
হ্যাঁ দর্শক, আসলে আমরা যাদের সাথে কথা বলছি তারা আসলে জানাচ্ছেন মাছ কমই, আসলে তারা তাদের যে তাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেই আশানুরূপ আসলে মাছ তারা পাচ্ছে না। সবাই আসলে কপালে একটা চিন্তার ভাঁজ নিয়ে আসলে ঘরে ফিরতে হচ্ছে তাদের। ভাই, মাছ কেমন পাইছেন? দর্শক, আপনারা দেখছেন জেলেরা ইলিশ শিকার শেষে ঘরে ফিরছে। আমরা যেটি দেখছি আসলে সবার কপালে খানিকটা চিন্তার ভাঁজ, মাছ আশানুরূপ পাওয়া যাচ্ছে না। আমরা যদি একটু দেখাই, ওইখানে আসলে সবগুলো বোট থামছে, সেখান থেকেই আহ প্রায় বুক পরিমাণ পানি হতে তারা আসলে আহ কূলের দিকে এগিয়ে আসছে। আর এখানে কিন্তু আমরা যেটি দেখছি আসলে যে জেলেরা রয়েছেন তাদের কপালে চিন্তার ভাঁজ। আগের মতো আসলে তারা যে মাছ আশা করেছিলেন সেই আশা অনুযায়ী কিন্তু মাছ পাচ্ছেন না। তবে আর তাদের হাতে আর এক মাস সময় আছে, এই সময়ের মধ্যে তারা যদি মাছ পায় তাহলে তাদের যে ক্ষতিটা হয়েছে সেটি পূরণ করতে পারবে, নয়তো আসলে তাদের ক্ষতি রেখে আসলে এবারের এ বছরটা শেষ করতে হবে। আর দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে যারা যুক্ত ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।